Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন সকালবেলা কেমন খা খা রোদ উঠেছে। এই রোদের মধ্যে কিছুক্ষণের মধ্যে এই জামাগুলো শুকিয়ে যাবে। আর আজ মনে হচ্ছে গরম পড়বে, এখনই যা রোদের তাপ দেখছি, বেলা বাড়তে বাড়তে গরম ভীষণ পড়বে মনে হচ্ছে। এখনই রোদের দিকে তাকানো যাচ্ছে না।
বন্ধুরা, সোনা স্কুলে চলে গেছে আর এখন সাড়ে আটটা বাজে। আর সোনা স্কুলে যাওয়ার পরই আমার এক এক করে সব কাজ শুরু হয়। তো এখন ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছিলো, ওকে নিয়ে কিছুক্ষণ কোলে বসেছিলাম, তারপরে ওকে দুধ দিলাম। ওকে বললাম যে সোফায় বসে বসে দুধ খা, ও তা না, আমি ঘর ঝাড় দিচ্ছি, ও আমার সঙ্গে সঙ্গে থাকছে, না হলে আমার সামনে গিয়ে দাঁড়াচ্ছে। ওই দেখুন, আজ ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে।
এই তো পড়ে যাচ্ছে তো, পড়ো সুন্দর করে জুতো পরো।
Huh? A boy, me.
হ্যাঁ বেবি পড়ে যাচ্ছে। তা আমি যেই বাইরে এসেছি উনিও বাইরে আসবেন।
I এটা a boy,
হ্যাঁ ওইটা আগে, ওইটা। হ্যাঁ হ্যাঁ পড়ে যাচ্ছে, দেখেছি আমি।
I I the Baba T V.
হ্যাঁ বাবা টিভি, আচ্ছা ঠিক আছে নাও।
The baby the boy.
ও TV চালিয়ে দিয়েছে বাবা, সেটাও বললো আপনাদেরকে, বাবা টিভি। না চলো, কি হ্যাঁ ফুল তুলবো। কি সুন্দর হাওয়া হচ্ছে,
A boy.
পড়ে যাচ্ছ তো, চলো। আর যাবো বই, হ্যাঁ তাই তো, এবিসিডি কি ওয়ান টু বই, হ্যাঁ সেভেন।
A boy. Just get me.
হ্যাঁ ওর ক্যান্ডি ভাল লাগে বলে ওই বইটা খুলেই ক্যান্ডিটা খুলেই বসে থাকবে। হয়েছে, চলো। আমাদের বাড়িতে ওই একই রকমের ফুল আছে, এই যে এই গোলাপ ফুল, ওই যে ওই ফুলও আছে, ওই সাদা ফুল, ওইগুলো দিয়ে তার পুজো দেওয়া যায় না।
Huh? Mother.
হ্যাঁ ফ্লাওয়ার,
This power.
হ্যাঁ ফ্লাওয়ার্স,
I
মিটু, হ্যাঁ তোলো, কিন্তু হাতে লাগবে কিন্তু, সাবধানে। হ্যাঁ হাতে লাগবে, সাবধানে ফুল তুলবে। ওকে তুলতে হবে না তোমার ফ্লাওয়ার্স। তা তোলো, আমি কি বারণ করছি? আচ্ছা মুশকিল তো, তুলতে ইচ্ছা করছে, আবার হাতে কাঁটা ফুটবে ভয় পাচ্ছে, কি করবে বলো। বাবা বুঝতে পারছি না আমার রোদের মধ্যে এখনো গরম পড়া ভালো করে শুরু হয়নি, তাই এত তাপ রোদের সকালবেলা।
এটা এটা আমি নামছি।
কি
Into
তো তোলো তোলো, এই তো তুলেছো, thank you.
one,
হ্যাঁ ওয়ান two তোলো, এই তো ফুল তো সব ছিঁড়ে যাচ্ছে মা, ছিঁড়ে যাচ্ছে।
two, ah, no, এটা
না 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 না, ওটা নিচে পড়ে গেছে, ওটা পড়ে গেছে, ওটা নিচে রেখে দাও।
ফ্লাওয়ার।
হুম, ফ্লাওয়ার্স।
হচ্ছে
এই হয়েছে হয়েছে, চলো চলো, রোদে থাকা যাচ্ছে না, চলো চলো, আর না, চলো, থাকা যাচ্ছে না,
হচ্ছে মামা।
হয়েছে। তো বন্ধুরা দেখুন আমার ভগবানের পুজো দেওয়া হয়ে গেছে। তো দুপুরবেলা চলে এসেছি রান্না করতে। তো কালকেও বিনস রান্না করেছিলাম, আজও বিনস রান্না করব। তার কারণ দেখতেই পাচ্ছেন বিনসগুলো কেমন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। আজ যদি রান্না না করি কালকে আরও বেশি নষ্ট হয়ে যাবে। তো ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার বিনসগুলো বানিয়ে নেব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি দুপুরবেলার জন্যে।
আই হ্যাঁ মা, what what doing?
কি মা, এই এই তো সবজি বানাচ্ছি। What is what is this?
Eight, two,
Beans.
beans.
হ্যাঁ,
আর এটা
ওটা বাসন।
এই এটা
থাক থাক। দেখতে পাচ্ছেন এইগুলো কেমনভাবে পচে গেছে। এই স্যামস থেকে ওর বাবা যে সবজিগুলো নিয়ে আসে সেই সবজিগুলো একদম বেশি দিন থাকে না। আর ইন্ডিয়ান স্টোর বা অন্য কোথাও থেকে নিয়ে আসলে সেই জিনিসগুলো অনেক দিন থাকে। স্যামস থেকে বাজার করে নিয়ে আসলে সঙ্গে সঙ্গে রান্না করতে হয়, নাহলে এরকমভাবে নষ্ট হয়ে যায়। ও খেলি না মা, কি হচ্ছে?
মা হচ্ছে
হুম, হয়েছে। তো এখানে বিনস আর গাজর ভাজা করা হয়ে গেছে। আর এখানে আমি রান্না করছি তোফু দিয়ে আলুর সবজি, এটা এখনো রান্না হচ্ছে। তো বন্ধুরা আমার আপাতত সব কাজ কমপ্লিট হয়ে গেছে, রান্না হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে, আর আমার মার স্নান করানো হয়ে গেছে। আর এখনও বারোটা বাজিনি, বারোটা বাজতে হয়তো দুই তিন মিনিট বাকি আছে। তো আমার মেয়েকে খাওয়ানোর চেষ্টা করব, যদি মহারানী খান তাহলে তো খুবই ভালো, আর যদি এখন না খান তাহলে ঘুম থেকে তোলার পর ওনাকে খাওয়ানো হবে। তো স্নান করাতে করাতেই ওনার হাই পাচ্ছে, স্নান করতে করতেই ওনার ঘুম পেয়ে যাচ্ছে, জানি না ওই চোখ ডলছে, ঘুম পাচ্ছে ওনার, ঘুমের ঘুম পাচ্ছে বলছে, আরো বেশি করে করে চোখ বন্ধ করছে। হ্যাঁ, দুষ্টু হচ্ছে দিন দিন। আর যত বেলা বাড়ছে গরমটাও বেশি হচ্ছে। এইবার মনে হচ্ছে যে এসিটা চালাতে হবে, তাই না? সকালবেলার দিকে গরম লাগছিল রোদে গেলে, কিন্তু এখন ছাওয়ার মধ্যেই তাই গরম লাগছে। তো চলুন মেয়েটাকে দেখি খাওয়ানোর চেষ্টা করি, খাইয়ে দাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দিই। বেবি শুজ কোথায়?
না বসি
কোথায় বসবে?
সাইকেল কি? এদিকে এসো, এদিকে এসো। ওই দেখো দাদা দিদিরা খেলা করছে। আকাশে ভীষণ মেঘ হয়েছে, সোনার বাবা বললো কালকে বৃষ্টি হবে। আর আজ বিকালবেলার দিকে এখন ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, তো সোনার বাবা বললো যে গাছে জল দিতে হবে না। আর ইনি তো ফুল ছিঁড়ছেন আর খেলা করছেন,
Awful.
আর আমি বসে আছি, এটা খেলা করছে, এদের খেলা দেখছি।
Bus.
তো বন্ধুরা বাচ্চাদের খেলাধুলা হয়ে গেছে, ওরা ঘরে চলে গেছে। ঘরে গিয়ে এখন কার্টুন দেখছে। আর আমি বড়ি রোদে দিয়েছিলাম, এই যে রোদ চলে গেছে, এখন বড়িগুলো তুলে নেবো। ওই পাশে জামা কাপড়গুলো আছে, জামা কাপড়গুলোও তুলবো। আগে বড়িগুলো তুলে নি। এখনো অনেকটা বড়ি আছে, এখনো এতটা বড়ি রয়েছে। চলো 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 চলো, কোলে নেই তো নিতে পারবো না। আমার হাতে দেখো, আমার হাতে জিনিস আছে, কোলে নেবো কি করে? ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে বসেছিলাম, এই মাথার মধ্যে টিস টিস করে ব্যথা করছে, কিন্তু ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা হাওয়া। কিন্তু এইরকম আবহাওয়ায় আবার বেশিক্ষণ থাকলে শরীর খারাপ হয়ে যাবে। তো চলুন, এখানে জামা কাপড়গুলো আছে, জামা কাপড়গুলো তুলে তারপরে ঘরে যাব। সন্ধে তো হতেই গেলে, আবার সন্ধে দিতে হবে। হ্যাঁ, বেবির জামা এগুলো হাতে মানে কেচে দিয়েছিলাম। এ নাও, এ নাও, ধরো বেবির জামা ধরো, দাও। আমার মেয়ে জামা কাপড় তুলছে। না তুলো, ওই যে আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা। ক্লিপ খুলতে হবে না, ক্লিপ খুলতে হবে না, দাও। এবার তুলো জামা, ওই যে ওই যে টাওয়ালটা তুলো। উল্টো করে জামা পরানো হয়েছে। তো আজ রাত্রিবেলা রান্না করব রুটি, তো ওই জন্য আটা মেখে নেব। আটাটা মেখে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তো পরে বানাবো। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আটা মেখে নেব। তো বন্ধুরা দেখুন আমার আটা মাখা হয়ে গেছে, একদম অল্প আটা মেখেছি, তো এই তাই আমাদের বেশি হয়ে যাবে। তো বন্ধুরা আটাটা কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, রাখার পর এখন আটা একটুখানি মেখে নিচ্ছি, তারপরে বেলবো।
দাদা যান।
দাদা গান করছে।
ইবা।
হ্যাঁ,
এটা বই এটা। হুম
সব কাজে হেল্প করলে হয়, সব কাজে হেল্প করতে হবে।
হুম।
কি ওয়াও।
এটা। হ্যাঁ
আর রুটি বেলবো।
মা।
হুম, এমন করতে হয়।
মা আতি এটা মা এটা মা।
হুম, করো। তো সব রুটিগুলো আমি বেলে নিয়েছি, এবার এক এক করে আমি রুটিগুলো ছেঁকে নেব। একটা সুবিধা হয় এরকম রুটি বেলে নিলে। আর এই তাওয়াটা হচ্ছে আমার অনেক বছরের পুরনো, প্রায় নয় দশ বছরের পুরনো এই তাওয়াটা। এর ডাঁটিটা ভেঙে গেছে, কিন্তু এই ননস্টিকটা এখনও ভালো রয়েছে বলে ব্যবহার করছি। কি হয়েছে মা,
Man.
তুমি হ্যান্ড ওয়াশ করবে?
Hmm.
দাঁড়াও। তা এটা হচ্ছে দ্বিতীয় রুটি। রুটিগুলো কিন্তু ভালোই ফুলছে, আর রুটি যখন ফোলে তখন মনে খুব আনন্দ লাগে। তো বন্ধুরা, রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরের সব কাজ কমপ্লিট করে আমরা চলে এসেছি ঘুমাতে। আর আজকে রাত্রিবেলা রুটি করেছিলাম, রুটিটা বেশ নরম হয়েছিল, তাই না বাবা? আর খেতেও বেশ ভালো লাগছিল। কি কারণে বলুন তো, রুটির ওপরে একটুখানি বাটার দিয়েছিলাম, ওই জন্য রুটিটা খেতে ভালো লাগছিল আর নরমও হয়েছিল।
Mm. Um.
হ্যাঁ, ও আমার মা হচ্ছে মাম খাচ্ছে, মানে দুধু খাচ্ছে, সেটাই বলে দিল।
Hmm.
তা বলছে মাম, সেটাই বলতে বললো। দাদার কথা বলেছি তো এবার বুনুর কথা বলতে হবে, এই জন্য বুনুর কথা বলতে বললো, তাই তো?
Mayor.
হ্যাঁ হ্যাঁ, বুনু এখন দুধু খাচ্ছে।
এটা।
তো বন্ধুরা, আজ বিকালবেলা যখন বাইরে গেছিলাম তখন এই ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। এবার সেই ঠান্ডা হাওয়া লেগে আমার মাথা ব্যথা করছিল, সে তখন থেকেই মাথা ব্যথা করছে। এখন একটুখানি মাথা ব্যথাটা কম হয়েছে। আর হ্যাঁ, আমার মেয়ে আমাকে ওষুধ দিয়ে দিয়েছে। তারপরে আমার তারপরে কি কি করেছো মা? ওষুধ খাইয়ে দিয়েছে, তারপরে হাত জল খাইয়ে দিয়েছে, তারপরে আর কি কি করেছো বলো?
আচল। দাদা আচ্ছা।
হ্যাঁ,
Hi. আচল।
তা আর কি কি করেছো? আমার মাথা ব্যথা করছিল।
Boy.
ও তারপরে
Da.
হ্যাঁ,
তো বন্ধুরা, ছোটোবেলায় যখনই আমি একটুখানি টিভি বেশি দেখতাম তখনই আমার মাথা ব্যথা করতো। এইবার এখন আর টিভি টিভি দেখা হয় না, এখন তো বাচ্চারাই টিভি দেখে, আর এখন এখন ফোন দেখা হয়। এই ফোনে এডিট করি, মাঝে মাঝে গান চালিয়ে দিই, গান শুনি, দেখা হয় না। ধরো মোবাইলে কিছু চালিয়ে দিলাম, চালিয়ে দিয়ে কাজ করছি, গান শুনছি, এটাই হয়। কিন্তু সামনাসামনি বসে ফোন দেখা আর হয় না। অনেক দিন হয়ে গেছে, কতদিন হয়ে গেছে মুভি দেখিনি, সিরিয়াল তো দেখিই না। ওই যে মাঝে মাঝে খাওয়ার সময় একটুখানি, মাঝে মাঝে, তাও সব সময় না, ওই দুটো একটা বাংলাদেশের কমেডি যে নাটকগুলো হয় ওগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে, ওইগুলোই দেখি। ওগুলো তো বেশি সময় না, ওই আধ ঘন্টা পঁচিশ মিনিট এরকম সময়ের মধ্যেই ফিনিশ হয়ে যায়। ওই খেতে খেতে খাওয়ার সময় চালিয়ে দিই, আবার খেতে খেতে ওটা ফিনিশ হয়ে যায়, ওইটুকু সময় দেখা হয়। আর এই দেখি। আর আজকে সারাদিন মনে হচ্ছে কি যে যেহেতু কোথাও বেরোতে পারিনি, আজকে সারাদিনটা যেহেতু কোথাও বেরোতে পারিনি, শুধু মনে হচ্ছে কি যে একটা জেলখানার মধ্যে বন্দি হয়ে রয়েছি। আমার মাঝে মাঝে এমনই মনে হয়, যখনই কোথাও বেরোতে পারি না বা অনেক দিন কোথাও যাই না, তখনই মনে হয় কি যে আমি একটা বন্দি হয়ে রয়েছি, আমি এক জায়গায় বন্দি হয়ে রয়েছি, কোথাও যেতে পারছি না। কিন্তু যখন মিসিসিপিতে থাকতাম তখন তো আরও কোথাও বেরোতে পারতাম না, গ্রামের মধ্যে একটা মানুষও দেখা যেত না, গাড়ি দেখা যেত না, জঙ্গল আর জঙ্গল। কিন্তু এখানে এসে তবুও তো মন্দিরে যাই ঘন ঘন, ওখানে তো মন্দিরেই থাকতাম, কিন্তু মন্দিরের মধ্যেও মানুষ দেখা যেত না। আর এখানে তো অনেক বাঙালি আছে, তো এখানে ওখানে তো অনুষ্ঠান লেগেই থাকে আমাদের এখানে, তো এখানে অতটাও খারাপ লাগে না। তবুও বুঝতেই তো পারছেন যে অনেক চেনা জানা প্রিয় মানুষদের ছেড়ে আমরা এখানে থাকি, যারা প্রবাসে থাকি আমরা, সবার কথাই বলছি। তো মাঝে মাঝে একটুখানি মন খারাপ হয় তাদের জন্যে, আমারও মাঝে মাঝে মন খারাপ হয়। তখন মনে হয় কি যে আমি মনে হয় বন্দি হয়ে রয়েছি জেলখানার মধ্যে। আগে খুব বলতাম সোনার বাবাকে যে বন্দি হয়ে রয়েছি, বন্দি হয়ে রয়েছি, এখন আর বলি না, কারণ এখন তো এখানে ওখানে বাজার করছি, এটা করছি, ওটা করছি, এখানে ওখানে যাই, এখন আর অতটা খারাপ লাগে না। তো যাই হোক বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Bye bye, good night. দেখা হবে একটা নতুন ব্লগে। আপনারা অনেকেই বলেন যে আমি হাতে নোয়া পরি না কেন, তারপরে অনেক দিন চেন টেন পরি না, তো এই কয়েকটা দিন চেন পরে আছি, তার কারণ ঘন ঘন কয়েকদিন, গত সপ্তাহে তো পুরো সপ্তাহ বলতে গেলে মন্দিরে অনুষ্ঠান ছিল, ওই জন্য এই চেনটা পরে আছি। তো সোনার বাবাও বলে পরে থাকতে, কিন্তু সব সময় এই চেন চুড়ি এগুলো আমার পরে থাকতে ভালো লাগে না, মানে সিম্পলভাবে এই একটা কানের গলায় তুলসীর মালা এরকমই ভালো লাগে। আর এটা এখন পরে আছি।
মানে থাক, এখন মনে হচ্ছে যে কটা দিন পরে থাকি তারপরে আবার খুলবো। আর হাতে নোয়া পরি না, আমার নোয়া আছে, সেই নোয়াটা হচ্ছে ওই সেই ব্রেসলেট নোয়া বলে না, ওই নোয়াটা, ওই নোয়াগুলো সবসময় পরা যায় না, তো ওই জন্য ওটা একটু বড় সড়ো, মুখটা একটু ব্রেসলেটের মতো, তো ওগুলো তো আর সবসময় পরা যায় না। দেখি যদি সোনার বাবাকে বলবো, যদি এবার ইন্ডিয়াতে গেলে ও যদি পারে আমাকে তৈরি করে দেবে। আর এমনিও আমার শাঁখা বাঁধানো, যেটা বিয়ের শাঁখা বাঁধানো সেটা ভালো আছে, কিন্তু সবসময় যে শাঁখা বাঁধানোটা আমার আছে সেটা এমনিও বেড়ে গেছে, তো ওটাও ঠিক করতে হবে। আমার সেই আপনাদেরকে দেখিয়েছিলাম বিয়ের সময়ের পলা বাঁধানো আছে, সেটা খুব বড়, তো অত বড় পরা যায় না, ওই এক দুবার পরে পরেছিলাম, সেটাও ঠিক করতে হবে। তো সব কিছু ঠিকঠাক করে এখন যদিও পারে তাহলে নোয়া বাঁধানো করে দেবে, এমন না যে আবার নোয়া বাঁধানো পরতেই হবে। তো যাই হোক,
My turn.
তো বন্ধুরা বাই, দেখা হবে একটা নতুন ব্লগে।
Bye.
আর এখন এখন হচ্ছে সোনার দাম, মানে যেটা আমি মোবাইলে দেখি এখন সোনার দাম অনেক বেশি, অনেক বেশি সোনার দাম। তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার মা ওই যে ওইখানে, আমার বাই বাই বলো,
Bye.
Radhe Radhe,
Bye bye.
Radhe Radhe বলো,
Bye. <laughs>
দাঁড়াও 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 দাঁড়াও, বলো রাধে রাধে, Radhe Radhe.
Bye bye bye. Bye bye. <laughs>